ভাই আমার আজকে কিন্তু মাথা গরম, বুঝছেন ভাইয়া? আমার মাথা, আমি ক্যামেরা বন্ধ না, আমি ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করা না, আমি জীবনেও আর আমি মেয়ের সাথে প্রেম করবো না ভাইয়া।
হ্যাঁ। এ ভাই, এখানে এই ছেলেটা, এই ছেলেটা কি করে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কে কে
আসুন তো, আসুন তো, আসুন তো, এখানে একটু দেখি ছেলেটা কি করে এখানে,
ওয়েটিং বলে, ওয়েটিং
ভিডিও করে দেবো।
ছেলেটা এখানে কি করে দেখি তো।
কোন ল্যাঙ্গুয়েজে কথা কও? হ্যাঁ, তুমি কোন ল্যাঙ্গুয়েজে কথা কও? যখন ফোন দিই তখন ফোন ফোন ধরো না, খালি ওয়েটিং ওয়েটিং, মেসেঞ্জারে মেসেঞ্জার মেসেঞ্জার দিই, এস এম এস দিই, এস এম এস ধরো না, এই ব্যাপারটা কি তোমার বলো দেখি?
এ ভাই, এ ভাই, কে আপনি এখানে কি করেন?
ভাইয়া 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 ক্যামেরা বন্ধ ভাইয়া, ও ভাইয়া ক্যামেরা বন্ধ করেন,
না না না
আরে ভাই, ক্যামেরা বন্ধ হবে না এখানে।
হ্যাঁ ভাইয়া ক্যামেরা বন্ধ, ভাইয়া ক্যামেরা বন্ধ করেন।
এখানে আপনি কি করতেছেন?
ভাই, কথা বন্ধ করছেন
আমার মাথা গরম ভাইয়া, ভাইয়া আমার মাথা গরম কিন্তু ভাইয়া, ভাইয়া মাথা গরমে আজকে আমার এনে, ভাইয়া নাম বলা যাবে না ভাইয়া, আমার এনে মাথা গরম আজকে ভাইয়া।
ভাইয়া। আপনার নাম কি?
তুমি কোনো কিছু বলবো খারাপ লাগে ভাই, ভাই আমার মাথা গরম আজকে ভাইয়া, কথা বলো না ভাই, কথা বলো না।
কেন কেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই ক্যামেরা বন্ধ
কাকে কাকে ফোন
এ ভাই, কিসের মাথা গরম আমাকে বলো,
করেন, হ্যাঁ ভাই ক্যামেরা বন্ধ করেন
ভিডিও করো,
আমাদেরকে বলো।
ভাই, ক্যামেরা বন্ধ,
ভিডিও করো। কে এটা?
ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করেন।
বাসা কোথায়, বাসা কোথায়?
বাসা কোথায় বলো?
হ্যাঁ ভাইয়া ক্যামেরা বন্ধ, ক্যামেরা আমার ভাই শুনেন ভাই, আমার আজকে কিন্তু মাথা গরম বুঝছেন ভাইয়া, আমার মাথা
না, বাসা কোথায় বলেন।
হ্যাঁ, কেন কেন?
গরম আছে কিন্তু বুঝছেন ভাইয়া, কারণ আমার প্রেমিকা আজকে
হ্যাঁ,
হ্যাঁ,
যখন ফোন দিত ফোন ধরে না, খালি ওয়েটিং ওয়েটিং বলে, এসএমএস দিই এসএমএস ধরে না, কার জন্য না থাকে, কার জন্য না থাকে সে?
এখন এখন কি তোমার প্রেম করার প্রেম করার বয়স?
তো এটা কি আপনার প্রেম করার বয়স?
কি করবো ভাইয়া, এখন লাগে গেছে কি করবো ভাই, লেগে গেছে কি করবো ভাইয়া?
আপনার বয়স কত? আপনার বয়স কত?
বয়স কত?
এ ভাই আপনি, ভাইয়া শুনুন, আপনি ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করে কথা বলেন,
আপনার বয়স কত? আপনার বয়স কত সেটা বলেন আগে।
ক্যামেরা চালু রাখ, ক্যামেরা চালু রাখ,
ক্যামেরা বন্ধ করে কথা বলেন।
ক্যামেরা ক্যামেরা চালু থাকবে।
এ ভাইয়া শুনুন, আপনি ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ কথা বলেন,
ক্যামেরা চালু হবে। না না না
না না না,
ক্যামেরা বন্ধ।
না, তুমি
ক্যামেরা ক্যামেরা চালু থাকবে।
হ্যাঁ ভাইয়া,
আপনার বয়স কত?
তুমি কথা বলো, এই ভিডিও করো, ভিডিও
এ ভাইয়া ক্যামেরা বন্ধ,
ভিডিও ভিডিও চলবে,
করতে থাকো। হ্যাঁ,
ভাইয়া ক্যামেরা বন্ধ,
আমাদের ভিডিও চলবে।
ভিডিও চলবে,
ভাইয়া ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
আপনার বয়স কত?
না না, বস বয়স বলেন।
আর না, আপনার বয়স কত এটা বলেন আগে।
ভাইয়া আমার যত হোক আমার প্রেমিকা লেগে গেছে, লেগে গেছে, আজকে আমাকে ছেড়ে যাচ্ছে কেন?
হ্যাঁ,
আজকে ছেড়ে যাচ্ছে কেন আজকে আমাকে?
ও ছেড়ে যাচ্ছে।
ভাইয়া ভাইয়া আপনি ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন।
না না না, ক্যামেরা বন্ধ হবে না। এটা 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 কি তোমার প্রেম করার বয়স?
ক্যামেরা বন্ধ হবে না। বয়স কি এখন বলো?
ঠিক আছে ভাইয়া ক্যামেরা বন্ধ করেন, ভাই ক্যামেরা বন্ধ করেন, আপনার ক্যামেরা বন্ধ করেন
আপনি এই বয়সে প্রেম করতেন কেন?
ভাই, আপনি ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন। হ্যালো,
না না না, বন্ধ হবে না, বন্ধ।
না না, ক্যামেরা বন্ধ হবে না,
যেদিকে যাবো সেদিকে ভিডিও হবে আজকে।
তুমি ফোনটা ধরো না কেন?
ক্যামেরা
তুমি ফোনটা ধরো না কেন তুমি? হ্যাঁ ভাই ক্যামেরা বন্ধ, হ্যাঁ আপনি ক্যামেরা ক্যামেরা বন্ধ।
ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না।
ক্যামেরা বন্ধ হবে না,
তোমাকে আমি এসএমএস দিচ্ছি, এসএমএস তুমি রিপ্লাই দিও না কেন বলো দেখি? হ্যাঁ ভাই আপনি ক্যামেরা বন্ধ, ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায় সেটা বলেন আগে।
না, চালু থাকবে, চালু থাকবে। বাসা কোথায়? বাসা কোথায় বলো?
আপনার বাসা কোথায় সেটা বলেন।
হ্যাঁ ভাই আমার, হ্যাঁ
বাসা কোথায় বলেন? হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমি বলতেছি, আমার ভালো বলতেছি, আপনি ক্যামেরা বন্ধ করেন, আপনি ক্যামেরা
বাসা কোথায়? বাসা কোথায় বলেন?
বাসা কোথায়?
বন্ধ করেন, আমি বলতেছি, আমি বলতেছি,
ক্যামেরা বন্ধ হবে না।
না, ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা বলেন,
হ্যাঁ,
আমি বলতেছি ভাই, আমি বলতেছি, সবকিছু বলতেছি আমি, আমার নাম কি, আমার বাসা কথা, আমি সবকিছু বলতেছি।
ক্যামেরা বলেন আপনার বাসা কোথায়?
আপনি আপনি ক্যামেরা বন্ধ না, আপনি ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন আগে।
না তো বলেন আপনার বাসা কোথায়?
হ্যাঁ আপনি ক্যামেরা বন্ধ করেন আগে, ক্যামেরা বন্ধ করেন।
আপনার বাসা কোথায় বলেন আগে। না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না।
আমি সবগুলো বলবো, সবগুলো বলবো, আমি আমি সবগুলো বলবো, আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। শুনুন ভাই, আমার কিন্তু আজকে মাথা গরম বুঝছেন ভাইয়া, আপনি মাথা গরম, আমি চাই না আপনার আপনার সাথে কিছু গন্ডগোল কিছু করি ভাই, আপনি চাই না আমি, আপনি ক্যামেরা বন্ধ করেন, কি
হ্যাঁ,
গন্ডগোল করবেন মানে? গন্ডগোল কি?
ওদিকে শুটিং, ওদিকে শুটিং করেন ভাই, ওদিকে শুটিং করেন
গন্ডগোল কি আমাদের এলাকা আছে? আমাদেরকে গন্ডগোল ভয় দেখাও না কি তুমি?
ভাইয়া, ওদিকে শুটিং করেন ভাইয়া, আমাকে না ভাই, ওদিকে ওদিকে করেন, ওদিকে করেন ভাই, আমাকে না
না, আপনি এখানে কি করতেছেন একাই?
ভাইয়া। আজকে আমার মাথা গরম বুঝছেন ভাইয়া, আজকে আমার মাথা গরম
তো মাথা গরম তো,
মাথা গরম হলে কি আমরা দেখবো?
মাথা গরম তোমার মাথা গরম,
বুঝছেন ভাইয়া।
হ্যাঁ,
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমাদের এলাকা আছে ভাই, কি কথা বলো জঙ্গলের মধ্যে?
ভাইয়া মাথা গরম আছে ভাই, ছাড়ান না আমাকে, মাথা গরম হয়ে যাচ্ছে আমার, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, কথা বলেন দেখি কি কথা বলছেন।
কথা বলেন দেখি কি বলতেছেন, কথা বলেন।
হ্যালো, তোমাকে আমি ফোন দিচ্ছি, ফোন তুমি ধরো না কেন? হুম, তুমি কার সাথে কথা কও? তুমি তো দিনটা সময় তুমি নাইনে থাকো, তুমি কার সাথে কথা কও, কাকে মিশিয়ে দাও? আমি তোমাকে এসএমএস দিই, তুমি রিপ্লাই দাও না কেন বলো দেখি? হুম, ও তোমার নাং আছে, হ্যাঁ, তো এই জন্য তুমি আমার সাথে কথা বলতে চাও না, আমার সাথে কথা বলতে ইচ্ছা নাই তোমার? হ্যাঁ, আরে মাগি, তুমি তো আমার দুই বছর ধরে টাকাগুলো খাইলে, আমার টাকা ফেরত দাও। আজকে তো আমার টাকা ফেরত দেবে না, আজকে আমাকে বিয়ে করবি। হ্যাঁ ভাই, আপনি ক্যামেরা বন্ধ করেন ভাই।
এই ক্যামেরা চালু থাকবে,
হ্যাঁ ভাই,
ক্যামেরা চালু থাকবে,
ক্যামেরা চালু থাকবে,
আপনি ক্যামেরা বন্ধ করেন তো ভাই।
ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা বন্ধ হবে না।
ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা চালু থাকবে,
আপনি কি বলেন বলেন, আপনি কি বলছেন বলেন, ক্যামেরা বন্ধ হবে না।
ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন, ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন, ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ হবে না।
ও আজকে আমাকে বিয়ে করবে না আমাকে টাকা ফেরত দেবে? আজকে আমাকে বিয়ে
আপনি আপনি ওকে
বিয়ে করবে না, টাকা ফেরত দিবে না তোমাকে।
করবে না টাকা ফেরত দেবে আজকে?
আপনি ওকে কতগুলো টাকা খিলাইছেন?
আমার সে আজকে আমার বিয়েটা খেয়ে ফেলছে, বিশ হাজার টাকা খেয়ে ফেলছে, বিশ হাজার
বিশ হাজার।
হ্যাঁ
খেয়ে ফেলছে।
তা আপনি খিলাইছেন কেন?
তা আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি। সে আমাকে বলছে আমাকে বিয়ে করবে, আমার জন্য জীবন দিয়ে দিবে। সে আজকে আমাকে এরকম করতেছে, আর আমার সাথে কথা বলতে চায় না, আর আমাকে এসএমএস দেয় না আর।
ও
হ্যালো হ্যালো, এখন তুমি ফোনটা রাখো, এখন আমার এখানে একটা ঝামেলা হয়ে গেছে। তোমার কোনো আমার এখানে আমার ঝামেলা হয়ে গেছে, আমি আগে ঝামেলাটাকে মেরেলি, ওকে ওদের আগে ওদের সাথে কথা বলি, ঝামেলাটাকে মেরেলি, তারপর আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি। ফোনটাকে তুমি একটু রাখো, রাখো ফোনটা তুমি রাখো।
এ ছোট ভাইয়া, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে শান্ত মিজাজে কথা বলবো, এদিকে আসো, এদিকে আসেন,
হ্যাঁ চলেন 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 ভাই, চলেন চলেন চলেন। হ্যাঁ ভাই আসেন আসেন আসেন, কি বলেন আসেন। হ্যাঁ ভাই আসেন, বলেন
এদিকে এখানে এখানে শান্ত মিজাজ হয়ে বসেন, বসেন এখানে বসেন,
বসেন বসেন বসেন, এখানে বসেন বসেন বসেন।
ভাই, বলেন ভাই, বলেন বলেন।
শান্ত মিজাজ হয়ে বসেন। এ ভাইয়া, তোমার নাম কি ভাইয়া সেটা এক শান্ত মিজাজে বলেন।
হ্যাঁ ভাইয়া বলেন। ভাইয়া ভাই আমার নাম রাজকুমার।
হুম
রাজকুমার। এ তখন কার সাথে কথা বললেন রাগি মাথায়?
জি ভাইয়া। ভাইয়া আমার প্রেমিকার সাথে।
প্রেমিকার সাথে কি হয়েছে তোমার?
জি ভাই, আজকে আমার রাগারাগি হয়ে গেছে, পাড়ায় দুই বছর ধরে তার সাথে আমি রিলেশন করতেছি, তাকে আমি বহু টাকা খেয়ে ফেলছি, বিশ হাজার টাকা খেয়ে ফেলছি তারে।
ও হ্যাঁ, হুম,
হুম, সে আজকে আমাকে ধোকা দিয়ে চলে যাচ্ছে, সে আমার সাথে কথা বলতে চায় না আর, সে আমার সাথে আর সম্পর্ক রাখতে চায় না, সে আমাকে আমার সাথে সম্পর্ক রাখবে না, সে আমার সাথে আমার যা আমি কল দিচ্ছি সে আমার কল ধরে না, আর মিশে দিই মিশে
ও কথা বলতে চায় না। ও ও
আচ্ছা,
রিপ্লাই রিপ্লাই দেয় না। তাই আমি তাই এখন ভাই আমি ভাবতেছি এখন আর মেয়ের সাথে আর রিলেশন কথা বলবো না ভাই, আর আমি মেয়েকে আমি চিনে ফেলছি ভাই, আমি আর মেয়ের সাথে কোনো কথা বলবো না, মেয়েকে কোনো যদি মেয়ে আমাকে কোনো যা চায় আমি ভাই জীবনও আর দেবো না, আমি আমি জীবনেও দেবো না।
হ্যাঁ, হুম। ভাইয়া শুনেন, এই যে আপনার বয়সটা এখন, এটা কিন্তু লাইফ,
ভাই বলেন।
হ্যাঁ
তোমার লাইফ বয়স, এটা কি তোমার প্রেম করা বয়স হয়েছে?
হ্যাঁ জি ভাই বলেন। না ভাইয়া না না,
তা আপনি এই বয়সে প্রেম করতেছেন কেন?
কি করবেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে মাফ করে দিবেন সবাই।
হুম
বলছেন ভাইয়া আমি ভুল করে আমি মেয়ের পাল্লায় পড়ে গেছিলাম, তাই আমাকে সে আমার কাছে ভোট আছে আমি তাও দিয়ে দিচ্ছি।
হুম হুম
সে আমাকে বলছিল যে আমাকে সে আমাকে আমাকে বিয়ে করবে, আমার সাথে সারা জীবন থাকবে, তাই আমি বিশ্বাস করে তাকে বহু টাকা খেয়ে ফেলছি, সে আমার বিষয়টা খেয়ে ফেলছে।
হুম হুম ও
তাই আমি ভাই বলছি এখন আমি জীবনেও আর আমি মেয়ের সাথে প্রেম করবো না ভাইয়া, জীবনেও প্রেম করবো না।
ও
আর প্রেম করবে না, ঠিক আছে?
না ঠিক আছে ভাইয়া, করবো না আর করবো
আচ্ছা
এ ভাই, প্রেম করবা না, ঠিক আছে?
না ভাই, করবো না।
চুপ চুপচাপ করে বাসা যাও,
আচ্ছা ঠিক আছে, বাসে চলে যাও, বাসে চলে
আচ্ছা
বাসা চলে যাও,
যাও।
আচ্ছা ভাই।
চুপচাপ করে বাসা চলে যাও।
হ্যাঁ
তো গাইস আপনারা দেখতে পারলেন আমরা নদীতে এসেছিলাম একটু ঘুরতে, এ দেখলাম যে একটা ছেলে এই নদীর ধারে মানে একটা কোন যে একটা নারী না মেয়ের সাথে কথা বলে আর কি, মেয়েটার সাথে কথা বললো, মানে খুব রাগারাগি কথা বললো।
ঘুরতে। হুম
ওর নাকি বিষাটা খেয়ে নিয়েছে, তার সাথে দুই
বছর রিলেশন, তার দুই বছর রিলেশন ছিল,
তার দুই বছর বিজাটা খেয়ে ফেলছে তার।
বছর রিলেশন করেছে। হুম,
প্রেম করবেন না কেউ।
প্রেম করবেন না কেউ, এটা বলে দিচ্ছি আমি।
হুম
আজকে প্রমাণই পেলেন।
আজকে তো প্রমাণই পালেন যে ছেলেটা ছেলেটা কিরকম রাগারাগি হয়েছে, না
প্রেম করবেন না কেউ,
পাগল মতো হয়ে গেছে।
জানি ছেলেটা পাগলের মতো কেমন জানি লাগছে, পাগল পাগল লাগছে। তো কেউ প্রেম টেরেম করবেন না আবার। তো লাইক টাইক করবেন, শেয়ার
শেয়ার করবেন।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে।
করবেন। তো ভালো থাকবেন সবাই।